হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা ভিডিও চিত্রের মধ্যে দেখতে পাচ্ছেন সকালে এই ছাতাগুলো কীভাবে ফোটে এবং দেখতে পাচ্ছেন জান্নাতুল বাকির ভিতর কবর, এই কবরের মাথার সামনে একটি করে ইয়া পাথর দিয়ে থাকে। তো আমরা আসলে সকালে নবীজির সালাম সালাম বিনিময় করে আমরা আপনার জান্নাতুল বাকির দিকে যাচ্ছি, অগ্রসর হচ্ছি। তো আমার সঙ্গের সাথে ছিল আমার শ্রদ্ধেয় শ্বশুর, তার সাথে করে আমি যাচ্ছি এবং তিনি আমাকে এই মদিনা শহরে অনেক কিছুই জানাচ্ছিলেন যে আসলে কোথায় কি আছে। তো আমার আসলে আরও কয়েকটি জায়গা যাওয়ার ইচ্ছা ছিল, সেটা আসলে আমাদের সময় স্বল্পতার কারণে আমরা যাইতে পারিনি। এর এক পাশে আপনার হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মসজিদ আছে, সেখানে আসলে নামাজ পড়া একজন মুসলিমের জন্য, সেখানে আসলে নামাজ পড়লে আপনার একটা কবুল হজের সওয়াব হয়, একটা কবুল হজ হয়। তো যাওয়ার ইচ্ছা ছিল, তো আমরা শুক্রবার দিন যেহেতু আমাদের সময় স্বল্পতা, সে যেতে পারিনি।
এটা দিয়ে যায়
আর এখানে আপনার এই জান্নাতুল বাকি থেকে আপনার আনুমানিক দশ থেকে এগারো কিলো কি বারো কিলো দূরে আপনার উহুদের পাহাড়, যেখানে আমার প্রিয় নবীকে
না, এটা দিয়ে এটা দিয়ে যায়। হ্যাঁ, হ্যাঁ, চলুন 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 চলুন।
পাথর নিক্ষেপ করা হয়েছিল এবং এই পাথর নিক্ষেপ কারণে আমার নবীজির দান দান মুবারক শহীদ হয়েছিল, দান দান মুবারক অনেক ক্ষত বিক্ষত হয়েছিল।
শুক্রবার দিন না আজকে, এই জন্য আজকে প্রচুর পরিমাণ ভিড় হয়েছে।
এই শয়তানরা, ইহুদিরা, তারা আমার নবীকে অনেক টর্চার করছিল এই মদিনা শহরে।
তো নিয়ে দরকার ছিল, এটা এক বোতল নিয়ে আসলে হতো।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর সংখ্যক লোক, তারা আসলে সবাই নবীজির রওজা মুবারকে সালাম বিনিময় করে তারা আসলে আপনার জান্নাতুল বাকি, যেটা আপনারা কুরআন এবং হাদিসে শুনেছেন এবং পড়েছেন, জেনেছেন, তা আমিও শুনেছি, সেটারই আপনার আজকে বাস্তব আমরা নিজ স্বচক্ষে দেখতে পাচ্ছি। তো এখানে যাওয়ার পরে কয়েকটা ভাগে বিভক্ত হয়ে যেতে হয়, কারণ শুক্রবার দিন মানুষের সংখ্যা বেশি হয়ে থাকে। তার কারণ হচ্ছে সৌদি আরবের শুক্রবারে ছুটির দিন, কারণ সৌদি আরবের যেখানেই মানুষজন থাকে তারা সেখান থেকে প্রথমে ওমরা পালন করে মক্কা গিয়ে তারপরে আপনার মদিনায় আসে, এসে নবীজির রওজা মুবারকে সালাম বিনিময় করে এবং আপনার সালাম বিনিময় করার পরে জান্নাতুল বাকির দিকে তারা নিজ স্বচক্ষে দেখতে যায়। তো আমরাও সে উদ্দেশ্যে জান্নাতুল বাকির দিকে যাচ্ছি। আর ভিডিওর শুরুতে একটি কথা আপনাদের বলবো, আপনারা ভিডিওগুলো টেনে টেনে দেখেন, তো আপনাদের বিশেষভাবে অনুরোধ থাকবে ভিডিওগুলো আপনারা স্কিপ করে দেখবেন না। এইমাত্র দেখতে পাচ্ছেন পুলিশ, পুলিশের সাথে আমার একটু বাক বিতণ্ডা হয়, কারণ আমার শ্বশুর আসলে তেমন কিছু আসলে মানে চিনে না, অতটা সহজ সরল মানুষ। তার সাথে করে আমি একসাথে যাইতেছিলাম, তো পুলিশ আমাকে বাধা দিল যে না, আর যাওয়া যাবে না, আপনি পরের লাইনে আসেন। তো যেহেতু দেখলাম যে বাক বিতণ্ডা করে কোনো লাভ নাই, তো আমি পরের সারিতে আসলাম। তো যাই হোক, পরবর্তীতে যাই। তো আমার ভিডিওটি বেশি বেশি করে আপনার লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের আসলে ভালোবাসা পাইলে সৌদি আরবের আরও অনেক কিছু আছে, আপনার অজানা কিছু, জানা কিছু, অনেক কিছু জানার আছে, সেগুলো সম্বন্ধে উদ্বুদ্ধ হবো। তো যাই হোক, তো চলুন আমরা আসলে জান্নাতুল বাকির দিকে অগ্রসরিত হই। এটা সে জান্নাতুল বাকি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারি অসংখ্য পরিমাণ কবর, আর প্রত্যেকটি কবরের সামনে আপনার একটি করে পাথর দেওয়া আছে, যাতে এটা আসলে চেনা যায় যে এখানে এক একটি কবর আছে। আমরা ভোরে সূর্য ওঠার আগেই এই জান্নাতুল বাকিতে প্রবেশ করি। কারণ হচ্ছে সৌদি আরবে এই সময় আপনার রোদের তাপমাত্রা অনেক বেশি, চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি, এবং কি এই তাপমাত্রা অনেক সময় ঊর্ধ্বগতির দিকে চলে যায়, পঞ্চাশ একান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যায়। ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি কবর, এটা মিনিমাম আট থেকে দশ ফুট বারো ফুট হবে। আমি শিওর জানি না কোনো সাহাবি কিংবা তাবে তাবিনগণের কবর হবে কিনা। আসলে পুলিশে এখানে আপনার পঞ্চাশ ষাট হাত পর পর পুলিশ, পুলিশ না সরি আপনার আর্মির লোকজন থাকে। আসলে তারা অনেক সময় ভিডিও করতে দেয় না, তারা অনেক অনেকেরই বোঝায় যে ভিডিও করা ঠিক না, তো তাদের চক্ষুর দৃষ্টির বাইরে গিয়ে আমরা এই ভিডিওটি করছি, কারণ সবাইকে আসলে জানানোর চেষ্টা করছি, দেখানোর জন্য যে এখন আসলে কি সংখ্যক মানুষের কবর এখানে আছে, তাদের দেহাবশেষ সমাহিত করা হয়েছে এখানে। আর কত সুন্দর দেখাচ্ছে না জান্নাতুল বাকি। আসলে আমরা যেটা কোরআন হাদিসে পড়েছি, দেখেছি, শুনেছি, সেটাই আজকে বাস্তবে আপনার দেখছি। তো চলুন আপনারা দেখতে থাকুন। আর আপনাদের বিশেষভাবে একটু অনুরোধ থাকবে, আমার একটি ইউটিউব চ্যানেল আছে Masum Shikdar twenty six, এবং আমার একটি ফেসবুক পেজ আছে মাসুম শিকদার। আপনারা আমার পেজটি বেশি বেশি করে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং দেখতে পাচ্ছেন এটা সেই দশ থেকে বারো ফুট কবর। আসলে পুলিশ থাকার কারণে আমি সেইভাবে ভিডিও।